ঘুম থেকে উঠেই আমার স্বামী আমাকে বলল, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, আজকে আমার বন্ধুর একটা বিয়ের দাওয়াত আছে, সেইখানে আমাদের যেতে হবে। সুন্দর দেখে একটা শাড়ি পরবা, একদম আমার মনের মতো করে সাজবা। যেই কথা সেই কাজ। আমি তো সুন্দর দেখে একটা শাড়ি বের করে রেডি হয়ে তারপর আমার স্বামীর সাথে তার বন্ধুর বিয়েতে যাই। আর সেইখানে যাওয়ার পর দেখি আমার স্বামীর যতগুলো বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে তারা সবাই ওইখানে উপস্থিত, তার সাথে তো তার ওয়াইফরা আছেই। এতগুলো মানুষের ভিড়ে আমার কেমন জানি একদম সংকোচ বোধ হলো, কারণ ওইখানে কেউ আমাকে তেমন একটা ভালো চোখে দেখছিল না, কারণ আমি ওইখানে শাড়ি পরে গিয়েছিলাম। আমার শাড়ি, আমার পোশাক আশাক, আমার গহনা দেখে তারা আমার দিকে আর চোখে তাকাচ্ছিল। একবার মনে হলো যে আমি ভাবিদের সাথে গিয়ে তাদের সাথে একটু গল্প করি, কিন্তু তারা আমাকে কেন জানি না ইগনোর করছিল, যার কারণে তাদের সাথে আমার আর কথা বলা হয়নি। আমি তো আমার স্বামীর সাথে চুপচাপ এক জায়গায় দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ পর এসে আমার স্বামীকে তার কিছু বন্ধুরা ডেকে নিয়ে যায়। তারা তো পাশেই বলা বলি করছিল, কি রে তুই এত হ্যান্ডসাম, তারপরে এমন একটা মেয়েকে বিয়ে করেছিস, চাইলেই তো তুই এখনো অনেক যুবতী সুন্দর মেয়েকে বিয়ে করতে পারিস। আসলেই তো আমার স্বামী একজন বড় বিজনেসম্যান, তার সাথে তো তার চেহারা মাশাআল্লাহ অনেক সুন্দর, তার তো টাকা পয়সারও কোনো অভাব নেই, সে তো চাইলেই যখন তখন একটা সুন্দর যুবতী মেয়েকে দেখে বিয়ে করতে পারে। আর আমরা যে আমার স্বামীর বন্ধুর বিয়ের অনুষ্ঠানে এসেছি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর মেয়ে ছিল। আর সত্যিই তো একজন পুরুষ কিন্তু বিয়ের পর তার স্ত্রীর কাছ থেকে কোনো টাকা পয়সা চায় না, সে চায় তার স্ত্রী যেন অনেক সুন্দর হয়, অনেক পরিপাটি, অনেক গোছানো হয়। আর এইসব কথা আমার স্বামী তার বন্ধুদের মুখে শোনার পর অনেকক্ষণ আমার দিকে তাকিয়ে রইল, কারণ ততক্ষণে আমার স্বামী বুঝতে পেরেছিল যে আমি তাদের সবগুলো কথা শুনে ফেলেছি। বিশ্বাস করবেন কিনা জানি না, তার বন্ধুদের মুখে এইসব কথা শোনার পর আমার এত পরিমাণ খারাপ লাগলো কি আর বলবো। তখন তো আমার স্বামীও বুঝতে পেরেছিল যে আমি তাদের সব কথা শুনে ফেলেছি। তারপর আমার স্বামী যেই কাজটা করলো সেটা দেখে তো আমি একদম অবাক হয়ে যাই। তখন আমার স্বামী তাদের মুখের উপর একটা মুচকি হাসি দিয়ে বলল, দেখ তোরা বিয়ে করেছিস 2 বছর কিংবা 5 বছর আগে, আর আমাদের সাংসারিক জীবন কত বছর আগে শুরু হয়েছে জানিস? 20 বছর আগে। আর আমার বউয়ের বয়স এখন 38 বছর, আর তোদের বউয়ের বয়স হয়তো বা 20 কিংবা 25 বছর হবে। আর তোদের বউরা তো এখন এক একটা যুবতী, তাদের তো গ্ল্যামার্স থাকবেই, তারা এখন সুন্দর থাকবে, এইটাই তো স্বাভাবিক, তাই না? আর আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি একদম বেকার ছিলাম। ওই যে তোর ভাবিটাকে দেখতে পারতেছিস না, এতক্ষণ তোরা যাকে নিয়ে সমালোচনা করলি সেই মানুষটাই যখন আমার পকেটে 10টা টাকাও ছিল না, সে আমার পাশে ছিল। তার সাথে আমি আমার সাংসারিক জীবনের 20টা বছর পার করে দিলাম, সে কিন্তু কখনোই আমার সফলতা দেখতে আসেনি। আর তোরা যেই সুন্দর গ্ল্যামার্সের কথা বলতেছিস না, তোদের বউরা কিন্তু তোদের সফলতা দেখে তোদের বিয়ে করেছে। তোরা বিয়ে করেছিস সফল হওয়ার পরে, আর আমি সফল হওয়ার আগেই বিয়ে করেছি। তোরা এখন তোদের বউদের নিয়ে দামি দামি রেস্টুরেন্টে খেতে যাস, দামি দামি হোটেলে ঘুরতে যাস, কিন্তু তখন আমি আমার বউকে এক প্লেট ফুচকাও খাওয়াতে পারিনি। আর তোরা এখন দেখতে পারতেছিস না আমি এখন এত বড় একজন বিজনেসম্যান, এর পিছনেও সব কৃতিত্ব কিন্তু আমার বউয়ের। আর যদি আমার বউ আমার পাশে না থাকতো তাহলে কখনোই আমি এত দূর আসতে পারতাম না। আর তোরা তো বিয়ে করেছিস সফল হওয়ার পরে, তোদের বউ তোদের বিয়ে করেছে নাকি তোদের সফলতাকে বিয়ে করেছে?
ওই আমার বউ তো এমনটা করেনি, তোদের সাহস হয় কিভাবে আমার বউকে নিয়ে এত কথা বলার? তখন আমার স্বামী জোর গলায় সবার সামনে বলে উঠলো, যেইখানে আমার বউয়ের সম্মান নেই সেইখানে আমি থাকবো কি করে ভাবলি তোরা? আর আমার স্বামী যখন সবার সামনে জোর গলায় এই কথা বললো তখন আমি কি পরিমাণ খুশি হয়েছিলাম ভাষায় প্রকাশ করতে পারবো না। ওই দিন আমার মনে হয়েছিল ওইখানে যতগুলো সুন্দরী যুবতী মেয়ে আছে তাদের সবার থেকে সুন্দর হয়তো বা আমি, আর সবাই আমার দিকে তাকিয়েছিল। তখন যে আমার কি যে পরিমাণ ভালো লাগতেছিল সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই ছোট্ট স্টোরিটা কিন্তু এক আপুর লাইফ থেকে নেওয়া। স্বামী হতে হলে তো এমন স্বামী হওয়া দরকার, তাই না? এইখানে আপনার স্ত্রীর কোনো মূল্য নেই, তাকে সম্মান দেওয়া হয় না, সেইখানে আপনি কেন থাকবেন? সেটা হোক আপনার শ্বশুর বাড়ি কিংবা বাবার বাড়ি, আর না হয় কোনো ফ্রেন্ড সার্কেলের বাড়ি।